ফেরাউনের এই খোদাই দাবিতে মানুষ সবাই মানতে শুরু করেছে। যারা মানেনি ফেরাউন তাদের উপরে জুলুম করতে লেগেছে, তাদের উপরে অত্যাচার করতে লেগেছে। এ যুবকেরা, হযরতে মাসাত্তা কিন্তু ফেরাউনকে খোদা বলে মানেনি, ফেরাউন তিনাকে আল্লাহ বলে মানে, যিনি মুসা আলাইহিস সালামকে জালিমদের হাত থেকে বাঁচাবার জন্যে পাঠিয়েছিলেন। হযরতে মাসাত্তা এমন করে ফেরাউনের বাড়ি কাজ কাম করে, কিন্তু ফেরাউনকে খোদা বলে মানে না। হঠাৎ করে একদিন মাসাত্তার হাত থেকে একটা কাকুই ছিল জমিনে পড়ে যায়। ওই কাকুইটা যখন তুলতে লেগেছে, বিসমিল্লাহ বলে উঠাতে লেগেছে, এই খবরটা ফেরাউনের সন্তান যখন জানতে পেরে যায়, এই খবরটা ফেরাউনকে জানিয়ে দেয়, আব্বা জান, মা সাত্তা আপনাকে খোদা বলে মানে না, মুসা যে আল্লাহর প্রচার করে সেই আল্লাহকে তিনি মানে। এই কথাটা শোনার সাথে সাথে ফেরাউন রেগে গিয়ে মা সাত্তাকে ডাক দিল, হে মা সাত্তা এদিকে আসো, শুনলাম নাকি তুমি আমাকে খোদা বলে মানো না। শুনছেন? এখন তো তবুও কেউ মারলে দুটো লোক আপনার হয়ে বলার আছে। আগেকার সময় এত জুলুম হতো কেউ বলার ছিল না। আর ওই জুলুম কিন্তু আগামী দিন আসছে, আর ওই জুলুমকে আনছি আমরাই। কি করে আনছি? আমরা চুপ থাকার জন্য জুলুম বাড়ছে। অন্যায় তখন বাড়ে যখন সমাজের মুখে মানুষ অন্যায়ের বিরুদ্ধে বলা বন্ধ করে। শুনছে? তা আমরা আমাদের বাচ্চাদের জন্য একটা বিষাক্ত সমাজ গড়ে রেখে যাচ্ছি। অথচ বাপ হিসাবে দাবি করি সন্তানকে ভালোবাসি, কিন্তু সমাজে কত হিংস্র, কত হিংসত্ব হচ্ছে, কত সমাজ মানবতা বিরোধী হচ্ছে, কত সমাজ ইনসাফ বিরোধী হচ্ছে, এটাকে আমরা ভুলে গেছি। ভাই, এই আওয়াজ আপনাদের অসুবিধা হচ্ছে না তো? না মাথায় ঢুকছে যে এসেছে ইসলামের কথা বলবে? আমি ইসলামের বাইরে বলছি না, ইসলামের কথাই বলছি এবং ইসলামের মূল কথা বলছি। নামাজ তো মেরাজ থেকে নবী এনেছে, রোজা তো মেরাজ থেকে এসেছে। নবী নবুয়াতের ঘোষণার পর নবী সর্বপ্রথম যে কাজ করেছিল, সমাজের মানুষকে অন্যায়, অত্যাচার, রাহাজানি, খুন, দাঙ্গা, ফাসাদ, জালিম শাসকদের হাত থেকে আল্লাহ নবী সমাজকে মুক্ত করেছিল, বাঁচিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওই ওয়াজটা করতে হবে না তার বিরুদ্ধে।
হজের বিরুদ্ধে ওটা আলোচনার দরকার আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু আগে আমার ছেলেটাকে বাঁচাই, তারপর তো জমি জায়গার কাগজটা বাঁচানো যায় কি দেখতে হবে, তাই আবার হয়ে যাবে। বুঝতে পারছি তো? তো মা সাতটাকে জিজ্ঞেস করছে, তুমি নাকি শুনলাম আমাকে খোদা বলে মানো না, আমার দল করো না, তুমি নাকি মুসা যে খোদার বাণী প্রচার করছে মুসার দলে চলে গেছো। মনে রাখবেন, এই পৃথিবীতে যুগে যুগে দুটো সাইড ছিল, একটা রহমানের আর একটা ইবলিস শয়তানের। যুগে যুগে যত জালিম শাসক এসেছে সবাই মুনাফেক উলামাদের দ্বারা ইসলামকে আঘাত করেছে, ইসলামকে মুছার চেষ্টা করেছে। আপনি মিলিয়ে নেন, চেঙ্গিস খান নাম শুনেছেন, জালিম শাসক ছিল, মুনাফেক উলামাদের দিয়ে পৃথিবীর বুক থেকে ইসলামকে মুছতে চেয়েছিল। হালাকু খান নাম শুনেছেন, হাতটাকে আজ থেকে দুশো আজ থেকে উনআশি বছর আগে এই ভারতবর্ষে যারা ছিল ব্রিটিশ হুকুমত, তারাও ছিল জালিম স্বৈরাচারী অত্যাচারী শাসক, তারাও মুনাফেক উলামাদের দিয়ে ইসলামকে ভারতবর্ষে মুছার চেষ্টা করেছিল। কিন্তু মনে রাখবেন, যুগে যুগে এই হাক্কানি উলামারা ওই সকল জালিম শাসকদের বিরুদ্ধে লড়ে দাঁড়িয়ে গেছে। যেমন ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি ফতোয়া জারি করে দিলেন যে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করা ফরজ, কেন ইসলামকে মেটাতে চাইছে। শুনছেন? এটা যুগে যুগে হয়েছে। আজকে নতুন করে আবার আমার ধর্মের অস্তিত্বকে মিটিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করছে জালিম শাসকরা। তারা ক্ষমতার নামে মানুষের নিত্য প্রয়োজনের কথা ভাবে না, তারা ক্ষমতার জোরে মানুষের যে চাওয়া পাওয়া সেদিকে গুরুত্ব দেয়নি। তারা বারবার আমার ধর্মকে নিয়ে ব্যঙ্গ করছে, আমার ধর্মকে নিয়ে ক্রিটিসাইজ করছে, আমার ধর্মের উপরে আঘাত করছে। আর দুঃখের সাথে বলতে হয়, যখন দূরে প্যালেস্টাইনের বাচ্চাদের ঘরে মারা হয়, আমার কলকাতার রাজপথে তখন আন্দোলন হয়। আর যখন বাংলার নিরীহ মুসলমানদের ঘর ভাঙা হয়, দোকান ভাঙা হয়, কেস দেওয়া হয়, খুন করা হয়, এই সকল তথাকথিত সংগঠনগুলো আন্দোলন করে না, কারণ এরা পোষা গোলাম ছাড়া দ্বিতীয় কিচ্ছু নয়। এরা প্যালেস্টাইনের মুসলিমদের দরদ দেখায়, নিজের রাজ্যের মোমেন মুসলমানের ঘরের মজলুম বা অসহায়দের হয়ে এদের দিল কাঁদে নেই। অবশ্যই প্যালেস্টাইনবাসীর উপরে আমাদের দরদ আছে, কেন পৃথিবীর যে কোনো মুসলমান আমাদের ভাই, কালেমার ভাই, আমরা এক শরীরের ন্যায়। কিন্তু ওর বেলায় আন্দোলন হয়, এখানের বেলায় আন্দোলন হয় না কেন?
অন্য কোন রাজ্যে ইসলাম নিয়ে আল্লাহর উপরে রসুলের উপরে আঘাত হলে আমার কলিকাতাতে বিশাল আন্দোলন হয়। আর যখন আমার বাংলায় একদল মানবরূপী পশুগুলো একে তাকে আল্লাহ বলছে, এটা আমার আল্লাহ, এটা আমার আল্লাহ, এটা সেটা, তখন তাদের বিরুদ্ধে আন্দোলন কেন আমাদের উলামারা করেনি? এটা একটা প্রশ্ন, জিজ্ঞাসা আছে না নাই? আমি কি ভুল করছি? আপনাদের ক্ষতি করছি? ঝগড়া করতে এসছি না? হ্যাঁ, ঝগড়া করতে এসছি, একশো পার্সেন্ট ঝগড়া করতে এসেছি, তবে আল্লাহ রসুলের জন্য। আল্লাহ রসুলের হয়ে ঝগড়া করাটাও ফরজ। শুনছেন তো নাকি? হ্যাঁ, ঝগড়া মানে লড়াই, আল্লাহ রসুলের পক্ষে করা ওটাও ফরজ। হ্যাঁ, নামাজ ফরজ, এটাও ফরজ। রোজা ফরজ, এটাও ফরজ। হজ করা মালদার জন্য ফরজ, এটাও ফরজ। তুমি কেমন মুসলমান? তুমি কেমন ইসলামের অনুসারী? তোমার দিন কাউকে জুলুম করা শিখাইনি, তুমি জুলুম করতে পারবে না, কিন্তু কেউ তোমার দিনের উপরে আঘাত করবে আর তুমি সেটাকে নীরবে সহ্য করে নেবে। কোন একটা জায়গায় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো মুনাফিক ছাড়া আর কিছু বলতে পারছি না। আমার আলোচনা একটু মন দিয়ে শোনেন। কি কথা বলছিলাম? মা সাত্তা আম্মাকে জিজ্ঞেস করছে, একটা মহিলাকে, আমার আম্মারাও মাইকের আওয়াজে শোনেন, আপনারা আল্লাহর দয়াতে বেঁচে আছেন, আল্লাহর দয়াতেই সন্তান হয়েছে, আল্লাহর দয়াতেই স্বামীটা বেঁচে আছে, আল্লাহর দয়াতেই আপনি খাচ্ছেন, আল্লাহর দয়াতেই সুস্থ আছেন। যতটুকু যা আছে আল্লাহর দয়াতে, যতটুকু বিপদে পড়েছেন নিজের কর্মের ফলে। কথা বুঝছেন তো নাকি? হ্যাঁ, কেউ সামান্য কিছু ভিক্ষা দিয়েছে, এতে যেন আল্লাহ ভুলে তার দলদাস হয়ে যাবেন না। তাহলে আমার আল্লাহ তিনি, যিনি এই জালিমের হাতেই তোমাকে তছনছ করে দেবে। একজন মহিলা মা সাতটা তিনটে সন্তান, ফেরাউন তাকে ডেকেছে, বলো তুমি আমার খোদা বলে মানো? মা সাতটা চিন্তা করছে, জালিম মানুষকে হত্যা করে, খুন করে। তেমন আজ অনেক উলামারা ইমামরা হক কথা বলতে পারছে না। কেন? ওই পাড়ায় এক মুসলিম সুরাতে এমন গুন্ডা আছে, ওই ইমামকে জবাই করে ফেলবে। এই সময় আছে না নাই বলুন? আমি ভুল বলছি? তাহলে ইমাম পরাধীন হলো কি করে? আর পরাধীন ইমামের পিছনে নামাজ কি হবে? লাও ফতোয়া।
আমরা আমাদের মসজিদটাকে শেষ করলাম তো আমরা নিজেরা, আমরা ইমামকে স্বাধীন দিইনি, ইমামের কথাকে আমরা কণ্ঠকে রোধ করে দিয়েছি। ইমাম তুমি হক কথা বলবে না, আল্লাহ রসুলের পক্ষে কথা বলতে পারবে না। যদি বলতে পারত তাহলে বাংলার প্রত্যেকটা মসজিদে ওই দিন এলান হতো যেদিন গায়রুল্লাহ নামের কোন খাদ্যকে রেশনের মাধ্যমে মুসলমানকে খাইয়ে মুশরিক বানাচ্ছিল গভর্নমেন্ট, সেই দিন ইমামরা মসজিদে দাঁড়িয়ে বলে দিত যেটা খেও না তোদের মুশরিক কাফের হয়ে যাবে। কিন্তু ইমামরা বলতে পেরেছে? বাকি কিয়ামতের দিন তো জবাব ইমাম তো দিতে হবে। কেন জানের থেকে বেশি আমরা ওয়াদা করি আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, কিন্তু মুসলিম সমাজকে বলবো তোমরা আমাদের কণ্ঠকে টিপে ধরছ, তোমরা আমাদের কণ্ঠকে টিপে ধরছ। আমাদের কণ্ঠকে অন্য কারোর টিপার ক্ষমতা নয়, আমাদের কণ্ঠকে তোমরা টিপছ। আমরা হক কথা বলতে গেলে তোমরা জলসা কমিটিকে হুমকি দিচ্ছ, আমরা হক কথা বলতে গেলে তোমরা বলছো যে বাদ দিয়ে দাওয়াত করো, আমরা হক কথা বললে থানায় গিয়ে কেস করে দিচ্ছ জলসা যাতে করতে না পারে। এগুলো কারা করছে? আমার কওমের এক শ্রেণী মুসলিম, যাদেরকে আরবি ভাষায় মোনাফেক বলা হয়। আর এই মোনাফেক যদি আগামী দিন তোমাদের মাথায় নেতা হয়ে বসে থাকে, আল্লাহর জাত পাকের কসম করে বলছি, সময় আসতে দেরি হয়, যেদিন সময় আসবে এরা লাফ মেরে ইসলামকে ছেড়ে দিয়ে চলে যাবে অন্য ধর্মে, আর তোমাদেরকে ক্যাম্পের মধ্যে এরাই প্রথম ধরবে। কথা বলেন আব্বারা, আজ কি অসুবিধা হচ্ছে? আমি বাপেদের জিজ্ঞেস করছি আব্বারা, অসুবিধা হচ্ছে কেন? অনেকে তো বলে ও বাপ দাদুরা কখনো বলেনি, ও বলছে কেন? আমার বাপ দাদুর সময় এরম খোদার গজবে লোক ছিল? হ্যাঁ, এরম ফেতনা ছিল? এ কথা বুঝছেন না বোঝেন? পরিস্থিতির শিকার হয়েই তো মানুষকে করোনার ভ্যাকসিন দিতে হচ্ছে। আগে ছিল নাকি করোনা? তাহলে এখন যদি বলা হয় আমার বাপ দাদু ভ্যাকসিন লাইন আমি লোবো কেন মরতে যা, কি বিপদ আছে না না? তবে এটা উল্টো হয়ে গেছে, ভ্যাকসিন যে নিতে সেই বিপদে পড়ে গেছে।
ডোজ খুব কড়া,
কথা বুঝে আসছে? তো যাক, আমি যেটা বলতে চাইছি, আম্মাজান হযরতে মা সাত্তা হুজুরকে জিজ্ঞেস করছে, বলো তুমি কি আমায় খোদা বলে মানো না মুসা যে খোদার প্রচার করছে তাকে মানো?
তবে ডোজটা কিন্তু কড়াই দরকার।
মা সাত্তা চিন্তা করছে জালিম আমাকে মেরে ফেলবে যদি হক কথা বলি, আর যদি মিথ্যা বলি কিয়ামতের দিন আল্লাহ আমার উপরে নারাজ হয়ে যাবে। আহা, একজন মায়ের জাতে কত বড় কথা আজকে ভাবতে লেগেছে। কেননা মায়েরা বড় দুর্বল হয়, মায়েরা বড় নরম দিলের হয়, মায়েরা বড় কষ্টকে সহ্য করতে পারে না। তথাপিও মা সাত্তা আম্মা প্রমাণ করে দিল, কিয়ামত পর্যন্ত মা সাত্তা আম্মার প্রচার চলবে। কেননা প্রেমিক কারা হয় আল্লাহ পাক দুনিয়াকে দেখিয়ে দিচ্ছে। পরীক্ষা তো আল্লাহ নেবে। এ দুনিয়ার মানুষের অনেককে পরীক্ষা নিয়েছি, তারা আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, অথচ বলতো ভালোবাসে, কিন্তু আমার মা সাত্তা আমাকে ভালোবাসে বলেছে। কেমন ভালোবাসে দেখ, হযরতে মা সাত্তাকে যখন জিজ্ঞাসা করা হলো, বলো তো দেখি, মা সাত্তা ধীরে ধীরে বলতে লেগেছে, যদি আমি একে সত্য কথা বলি এই ফেরাউন আমাকে জালিম মেরে ফেলবে, আর যদি মিথ্যা কথা বলি আমার আল্লাহ পাক আমার উপরে নারাজ হয়ে যাবে। যিনি আমার খালিক, যিনি আমাকে বানিয়েছে।